নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি তিরিশে নভেম্বর সোমবার বছরের শেষ চন্দ্রগ্রহণ। ওই দিন মেনুতে চারটি খাবার ভুলেও রাখবেন না, রাখলেই সর্বনাশ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি তুলা রাশির জাতক জাতিকাদের এক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করছি, তাদের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত করে দিচ্ছি। তারা যেন আসছে সোমবার তিরিশে নভেম্বর তাদের খাদ্যের মেনুতে এই চার প্রকার খাবার না রাখে। এই চার প্রকার খাবার তারা রাখলে তাদের জীবনে যে দুর্যোগ চলছে, যে দুর্যোগের সঙ্গে তারা লড়াই করছে, সেই লড়াইয়ে তারা অবশ্যই কিছুটা মাইনাসে চলে যাবে। তাদের জীবনে নানা ধরনের অশুভ ফল পেতে শুরু করবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশিদের নিয়ে। তুলা রাশি রাশিচক্রের ব্যালেন্সিং রাশি। তুলা রাশি রাশিচক্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ এমন রাশি যে রাশিকে মধ্যস্থতাকারী হিসাবে রাখা হয়, যে রাশির বাঁয়ে এবং ডাঁয়ে রাশিরা স্তরে স্তরে সজ্জিত। তাই তুলা রাশির প্রতীকী হচ্ছে একটি দাঁড়িপাল্লা। এই তুলা রাশিরা যারা দু হাজার কুড়িতে নানা ধরনের সমস্যায় জর্জরিত, তারা লড়াইয়ের মাধ্যমে দু হাজার কুড়ির নাম্বার ওয়ান রাশি তো নির্বাচিত হয়েছে, কিন্তু দু হাজার কুড়িতে সৌভাগ্যকে ধরে রাখতে তাদের গ্রহণের দিন চারটি খাবার ভুলেও যেন না খায় তারা। আপনার কাছে প্রশ্ন আসবে, কবে গ্রহণ? গ্রহণ তিরিশে নভেম্বর আসছে সোমবার। কখন গ্রহণ? গ্রহণ দুপুর একটা তেইশ থেকে বিকাল পাঁচটা তেইশ এই চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের দিন খাবার মেনুতে চারটি খাবার তুলা রাশিরা ভুলেও রাখবেন না, এটা আমার অনুরোধ। আসুন এবার একে একে আমরা জেনে নিই যে তুলা রাশিরা কোন চারটি খাবার সোমবার তাদের মেনুতে রাখবেন না, রাখলে নানা ধরনের সমস্যায় পড়ে জর্জরিত হবেন। প্রথমে যে খাবারটির কথা বলবো, সেই খাবারটি আপনারা সকলে মেনুতে রেখেই থাকেন। প্রত্যেক দিন আপনার খাদ্যের মেনুতে সেই খাবারটি থাকে। সেই খাবারটি হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনি ভুলেও তিরিশে নভেম্বর দুপুরের খাবারে, সকালের খাবারে, রাতের খাবারে সোমবার গ্রহণ করবেন না। সোমবার সারাদিনই কোনোভাবে কাঁচা লঙ্কা আপনি খাবেন না। এবং মনে রাখবেন, গ্রহণ শুরু হওয়ার একটা তেইশের আগে সমস্ত খাওয়া দাওয়া মিটিয়ে বাসন ধুয়ে রেখে দেবেন। যদি খাওয়া সম্ভব না হয় তাহলে পাঁচটা তেইশের পর রান্না করে তারপর খাবেন। এবং কখনো খাবারের এই যে মেনু, এই মেনুতে কাঁচা লঙ্কা না থাকে, অর্থাৎ আপনি যে তরকারি তৈরি করবেন তাতেও যেন কাঁচা লঙ্কা না থাকে। আপনি যদি মুড়ি দিয়ে খান, মুড়ি দিয়েও যদি কাঁচা লঙ্কা থাকে তাহলেও অবশ্যই অশুভ। তাই কোনোভাবে কাঁচা লঙ্কাকে আপনি তিরিশে নভেম্বর বাড়ির মধ্যে আসতে দেবেন না, আপনার মেনুতে আসতে দেবেন না। কাঁচা লঙ্কাকে ওই দিন অ্যাভয়েড করে গেলে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন তুলা রাশি। দ্বিতীয় যে খাবারটি বলবো, সেই খাবারটি অনেকেই তাদের মেনুতে রেখে থাকে, তারা খাবার শেষে সেই খাবারটি খায়, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম। কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম অবশ্যই তুলা রাশি ভুলেও এই সোমবার তিরিশে নভেম্বর তাদের খাবারের মেনুতে রাখবেন না। মেনুতে রাখলে নানা ধরনের সমস্যা, নানা ধরনের শারীরিক মানসিক সমস্যা আপনি জর্জরিত হবেন, গ্রহণের প্রভাব আপনার জীবনে চলে আসবে। তাই ভুলেও সোমবার তিরিশে নভেম্বর আপনার খাদ্যের মেনুতে যেমন কাঁচা লঙ্কা রাখবেন না, আপনি তরকারি করলে কাঁচা লঙ্কা ইউজ করবেন না, তেমনই খাবার শেষে কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খাবেন না, আইসক্রিম রাখবেন না। এবং আপনি যদি বাড়ির বাইরে কোথাও বেড়াতে গিয়ে থাকেন, সেখানেও ওই দিন অর্থাৎ তিরিশে নভেম্বর ভুলেও আইসক্রিম খাবেন না সারাদিন সোমবার। এরপরে যে তৃতীয় যে খাবারটি বলবো, তুলা রাশি, তা অনেকের কাছেই প্রিয়, কিন্তু এই দিন ওই ধরনের খাবার খাওয়া যাবে না। তা হচ্ছে ভাজাভুজি খাবার, অর্থাৎ তেলেতে ফ্রাই করা খাবার। যে আলু ভাজা হতে পারে, পটল ভাজা হতে পারে, বেগুন ভাজা হতে পারে, মোটের কথা ভাজাভুজি কোনো খাবার আপনি সোমবার খাবেন না। তরকারি করা খাবারই খাবেন। ভাজা খাবার থেকে অবশ্যই সোমবার আপনাকে বিরত থাকতেই হবে, কারণ আপনাদের শনির ধাইয়া যাচ্ছে, শনির ধাইয়ায় এই গ্রহণ হচ্ছে। তাই এই গ্রহণে ভাজা খাবার আপনার ক্ষেত্রে খাওয়া নিষিদ্ধ। আপনি ভুলেও সোমবার যেমন কাঁচা লঙ্কা খাবেন না, যেমন কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম খাবেন না, তেমনই ভাজা ভুজি খাবার অবশ্যই গ্রহণ করবেন না। এবার আমি চতুর্থ যে খাবারটির কথা বলে দেবো, সেই খাবারটি তুলা রাশিদের কাছে অতি প্রিয়। তুলা রাশিরা বহু ক্ষেত্রেই সেই খাবারটি গ্রহণ করে থাকেন, কিন্তু আপনার কাছে প্রিয় হলেও আপনি ভুলেও সেই খাবারটি অবশ্যই গ্রহণ করবেন না সোমবার তিরিশে নভেম্বর।
সেই খাবারটি তুলা রাশিদের কাছে যতই প্রিয় হোক, এই দিন আপনি ভুলেও সেই খাবার খাবেন না। সেইটি হচ্ছে লাড্ডু। লাড্ডু তুলা রাশিদের কাছে অতি প্রিয় খাবার, কিন্তু আপনাকে অবশ্যই এই গ্রহণের দিন লাড্ডু খাওয়া থেকে বিরত থাকতে হবে। মিষ্টি আপনি যদি খান, সেই মিষ্টি সাদা কালারের যেন না হয় এবং লাড্ডু জাতীয় যেন না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। এবং তুলা রাশিরা আমার বলে দেয়া যে চার প্রকার খাবার, অর্থাৎ কাঁচা লঙ্কা এবং অবশ্যই কোল্ড ড্রিঙ্কস ও আইসক্রিম এবং লাড্ডু অবশ্যই এই দিন গ্রহণ করবেন না। গ্রহণ করলে নানা ধরনের সমস্যা আবির্ভূত হবে, নানা ধরনের আপনি মুশকিলে পড়ে যাবেন। তাই তুলা রাশিরা অবশ্যই তিরিশে নভেম্বরগুলো এই চারটি খাবার আপনাদের মেনুতে রাখবেন না। কিন্তু তার পাশাপাশি আমি এই কথাটি বলে দিই যে এই দিন অর্থাৎ সোমবার তিরিশে নভেম্বর অবশ্যই নিরামিষ ভোজন করবেন, আমিষ ভোজন মোটেও করবেন না। অর্থাৎ আপনি যে খাবার খাবেন তা যেন সম্পূর্ণ নিরামিষ হন। ভাজাভুজি খাবার তো খাবেন না, তা আমি বলে দিয়েছি। আপনি আপনি ঠান্ডা পানীয় আইসক্রিম খাবেন না, তা আমি বলে দিয়েছি। আপনি কাঁচা লঙ্কা খাবেন না, তা আমি বলেও দিয়েছি। আপনি লাড্ডু বা সাদা জাতীয় মিষ্টি খাবেন না, তা আমি বলেও দিয়েছি। এর বাইরে যদি আপনি যাই খান তা যেন আমিষ না হয়, সম্পূর্ণ নিরামিষ হয়, তা তো আপনিও নিরাপদে থাকবেন এবং গ্রহণের কুপ্রভাব আপনার জীবনে আসবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশি আরও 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 বন্ধুদের শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যেন ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম।